Hello guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ শেখাবো লাউ ঘন্টের রেসিপি। তার জন্য দেখো সবার প্রথমেই লাউটাকে কুচি কুচি করে এইভাবে কেটে ধুয়ে রেখেছি। এবার কুচিয়ে রাখা লাউগুলোকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব। কোনো রকম জল ব্যবহার করবেন না, কারণ লাউ থেকে নিজস্ব জল বেরোবে। পরিমাণ মতো দিয়ে দিতে হবে লবণ। দিয়ে দুটো সিটি মেরে নেওয়ার পর আমরা ফিরে আসছি। দেখুন, লাউটাকে সেদ্ধ করে আমরা একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর লাউ সেদ্ধর যে জলটা বেরিয়েছিল সেটাও আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার যে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে সেগুলো আমি একটু দেখিয়ে দেবো। দেখুন, আছে তেজপাতা, গোটা জিরে, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। এছাড়াও নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ, সামান্য একটু সর্ষের তেল এবং এই চামচের পরিমাণ মতো 1 চামচ নিয়ে নিয়েছি ময়দা। পরিমাণটা দেখে নেবেন, ওই লাউয়ের পরিমাণ অনুযায়ী কিন্তু ময়দাটা ব্যবহার করেছি আমি। যদি আপনাদের লাউয়ের পরিমাণ বেশি থাকে তাহলে বেশি পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে। এবার দেখুন, প্রথমেই কড়াইটাকে গরম করে নেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি 2 পলা মতো সর্ষের তেল। এইবার সর্ষের তেলটাকে গরম করে নেওয়ার পর ফিরে আসছি। তেলটা আমাদের প্রপারলি গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিলাম তেজপাতা এবং এরপরে তাতে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে ফোড়ন হিসেবে। তারপরে দুটোকেই একটু নাড়াচাড়া করে নেব। আমাদের জিরে তেজপাতা ফোড়নটা প্রপারলি রেডি হয়ে যাওয়ার পর আমি এতে অ্যাড করে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা নিয়েছিলাম সেটা। এবার এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নিতে নিতে তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সময় কিন্তু মাথায় রাখবেন যে লাউটা সেদ্ধ করার সময়তেও আমরা লবণ দিয়েছিলাম এবং ওই লাউয়েরই জলটা যেহেতু ব্যবহার করব তাই খুব ঈষৎ সামান্য লবণ দিলাম। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা থেকে। ভালো করে দেখুন কড়াইটা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তাই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউটা। এইবার মশলাটার সঙ্গে লাউটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার মশলাটার সাথে লাউটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না লাউয়ের জলটা প্রপারলি শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এবার যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ঠিক এইভাবেই খুন্তি সারাক্ষণ নাড়িয়ে নাড়িয়ে লাউটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো চলুন লাউটা কষিয়ে নেওয়ার পর আমরা ফিরে আসছি। যতক্ষণ ওদিকে লাউটা কষা হচ্ছে ততক্ষণ দেখুন এখানে ময়দা আর লাউয়ের যে জলটা ছিল লাউ সেদ্ধর, সেই জলটা দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নেব। ভালো করে দেখুন, 1 চামচ ময়দার জন্য আমি 2 চামচ ওই চামচেরই জল ব্যবহার করলাম। কোনো রকম কোনো লাম্পস যেন না থাকে সেইভাবে খুব ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে। পেস্টটা বানিয়ে নেওয়ার পর ফিরে আসছি।
দেখুন, পেস্টটার কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এবার পেস্টটা তৈরি আমাদের প্রপারলি হয়ে গেছে, আর ওদিকে লাউটাও কিন্তু প্রপারলি কষানো হয়ে গেছে। এবার আমরা ওই যে লাউটা কষানো হয়ে গেছে তার ওপর এই পেস্টটা দিয়ে দেবো। একটা জিনিস মাথায় রাখবেন, এই পেস্টটা দিয়ে দেওয়ার পরে কিন্তু খুন্তি একেবারেই থামানো যাবে না, তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আমরা চলে এসেছি আমাদের রান্নার একেবারে শেষের দিকে। তো এইবার এই যে ময়দার পেস্টটা দিলাম, এর থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই আমরা নামিয়ে নিতে পারবো। তো চলুন আর কিছুক্ষণের অপেক্ষা, ময়দার কাঁচা গন্ধটা চলে গেলে আমি ফিরে আসছি। আমাদের কিন্তু প্রপারলি রেডি হয়ে গেছে রেসিপি। এবার আমি সুন্দর করে সার্ভ করে নেব। দেখুন, আমি একটা প্লেটে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আর লাউয়ের ঘন্ট যে জিনিসটা ছাড়া একেবারেই ইনকমপ্লিট, সেটা হচ্ছে এই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে নারকোল কোড়া। তো আমি লাউয়ের ঘন্টটা একটা প্লেটে সার্ভ করে নেওয়ার পর ওপর থেকে নারকেল কোড়া দিয়ে সুন্দর করে গার্নিশ করে নিচ্ছি। আপনারাও ঠিক এই একই প্রসিডিওর ফলো করে লাউয়ের ঘন্ট নারকেল কোড়া দিয়ে বানিয়ে দেখুন। আমি একদম কথা দিতে পারি, মুখে লেগে থাকবে। তো ফর now tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।